আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই একদিন বড় হয়ে যাব, কিন্তু বাচ্চাদের এই ছোটবেলার স্মৃতিগুলো সবসময় স্মৃতি হয়ে থাকবে। তখন দেখতে ইচ্ছে করবে, বাচ্চাদেরকেও দেখাতে ইচ্ছে করবে।
খেলো না। হ্যাঁ স্যার, ওই যে এই সোজা।
বাচ্চারা মিলে এখানে কি সুন্দর করে খেলা করছে। আসলে বাচ্চাদের এই ছোটবেলার শৈশবগুলো সবসময় মনে থাকবে। এটা হচ্ছে আমার দেবরের মেয়ে, সেও খুব দুষ্টু। আমার বাচ্চারা ওর কাজিনদেরকে মানে চাচাতো ভাই বোনদেরকে খুব বেশি মিস করে। সব সময় বলে ওদের কথা, ওদের বাসায় যাবে, বাড়িতে যাবে, দাদুর বাড়িতে যাবে। যেহেতু আমরা দূরে থাকি, সব সময় তো আর যাওয়া হয় না। দেখেন কি খুশি অনেক দিন পর
One hundred, one hundred, one hundred,
যাও, এই দেখো
বাড়িতে যাওয়ার পরে।
one hundred.
সামনে গুলি করতেছে। উঠবে না আর উঠবে না আজকে।
Hello, hello.
আবার আসতেছে, আবার আসতেছে সারামণি।
এরপর বাড়ি থেকে আসার পর থেকে তো পুরোদমে স্কুল, খাওয়া দাওয়া সব শুরু। যেহেতু অনেক দিন বিয়ে বাড়িতে বিয়ে বাড়ির খাবার খেয়ে অস্বস্তি লাগছিল, আর এই যে পুষ্টগুড়া দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে এসেছি। পুষ্টগুড়া দিয়ে কচু ছড়া রান্না করব। কচু ছড়াটাকে আমি প্রথমে হলুদ আর লবণ দিয়ে দশ মিনিটের মতো মেখে নিয়েছি। এই হলুদ আর লবণ দিয়ে মাখার কারণে যে একটা আঠা আঠা ভাব বা লাসা লাসা থাকে সেটা চলে যাবে। এখন আমি এতে যে ধরনের মশলা দেই, আমরা হলুদ মরিচ মশলা সব দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে কচু চারাগুলাকে আবার পনেরো বিশ মিনিটের মতো একটু সেদ্ধ করে নিব খুব ভালোভাবে। যখনই দেখব সিদ্ধ হয়ে গিয়েছে তখনই আমি এতে পুষ্টি গুঁড়াগুলো ঢেলে দিয়ে আমি দশ পনেরো মিনিটের মতো রান্না করে ধনিয়া পাতা দিয়ে এটা খুব সুন্দর করে উঠিয়ে নেব। এই পুষ্টি গুঁড়োটা হয়তো সবাই চিনবে না, এটা হচ্ছে চেও মাছের বাচ্চা। আর বেশিরভাগ এটা চট্টগ্রাম অঞ্চলে আর সন্দ্বীপের মানুষরা এটা খুব বেশি পছন্দ করে থাকে। আর এটা হচ্ছে এরপর দিন সকালবেলায় মা এর আগের দিন নলা রান্না করেছিল, নলা দিয়ে গিয়েছে আমাদের জন্য। আর সাথে ছিল পরোটাও, পরোটা, নান রুটি। আসলে পাশে থাকলে এটাই একটা সুবিধা, মা সবসময় এটা সেটা দিয়ে যায়। আসলে মার ভালোবাসা অন্য কারোর সাথে তুলনা হবে না। দেখেন আমরা সকালে ঘুমেছিলাম, সব দিয়ে গিয়েছে। এখন আমরা ঘুম থেকে উঠে এগুলো আবার গরম দিয়ে খাওয়া শুরু করলাম। মার কাছ থেকে আপনি যেই সুযোগ সুবিধাটা পাবেন পৃথিবীর আর কোথাও থেকে সেটা পাবেন না, এটা নিশ্চিত। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা আবার নলা খুব বেশি পছন্দ করে। আমার মা যাই রান্না করুক না কেন এই বাচ্চাদের জন্য তো এগুলো দিয়ে যাবেই। আসলে এই ছোট ছোট বাচ্চাদেরকে দাদা দাদি নানা নানি এরাই সবচেয়ে বেশি পছন্দ করে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি থেকে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।